আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাজনীতিতে একটা কথা আছে, সেটা হলো ঘরের ছেলে ঘরে ফিরে আসছে। এখন কাদের সিদ্দিকী কিন্তু আওয়ামী লীগ ঘরের মানুষ, তিনি এবং তার ভাই লতিফ সিদ্দিকী তারা আওয়ামী লীগ ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তারা আবার ফিরে আসছেন কিনা এটা নিয়ে বিভিন্ন কথাবার্তা শুরু হয়েছে। এখন কাদের সিদ্দিকী তিনি অনেক আলোচিত, তার মতিগতি বোঝা খুব মুশকিল। কখনো আওয়ামী লীগ প্রেমী, কখনো আবার আওয়ামী লীগ বিরোধী, কখনো শেখ হাসিনাকে বোন বলেন, কখনো আবার তাকে বকা দেন, স্বৈরাচার বলেন। এবং তিনি কয়েকদিন আগেও বলছেন যে জামাতের সাথে তিনি বেহেশতেও যেতে চান না, আবার তাদের ইফতার পার্টিতে যান, যদিও সেখানে কোনো বক্তব্য দেননি। তো এরকম বিভিন্ন বিষয় নিয়ে তার নিয়ে তুমুল আলোচনা আসছে। তো এখন কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী আওয়ামী লীগার ছিলেন, এখন নাই, কিন্তু না থাকলেও বঙ্গবন্ধুর প্রতি তাদের ভালোবাসা চরম দুর্দিনও প্রকাশিত হয়েছে। দুই হাজার চব্বিশে দেখলাম যে বত্রিশ নম্বরে ফুল নিয়ে কাদের সিদ্দিকী গিয়েছেন, কাউকে দেখা যায়নি। পঁচাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর প্রথম প্রতিবাদ কিন্তু কাদের সিদ্দিকী করেছেন। এখন আওয়ামী লীগের নেতৃত্বে যে সংকট তৈরি হয়েছে, সেখানে শিরীন শারমিন, সাবের হোসেন চৌধুরী, সোহেল তাজ, মেয়র আইভী অনেকের নাম আসতেছে, শোনা যাচ্ছে। এখন শিরীন শারমিন, সাবের হোসেন চৌধুরী তাদের ইমেজ ভালো, কিন্তু তৃণমূল রাজনীতির অভিজ্ঞতা তাদের নেই। সোহেল তাজ শেখ হাসিনার কাছে এখন আর বিশ্বস্ত না। মেয়র আইভী আঞ্চলিক নেতা হিসেবে তিনি ঠিক আছেন, কিন্তু জাতীয় নেতৃত্বে তার কোনো অভিজ্ঞতা নেই। এক্ষেত্রে বেস্ট অপশন হচ্ছে কাদের সিদ্দিকী। এবং কাদের সিদ্দিকী রাজনীতি শুধু নয়, তার রয়েছে একটা ব্যক্তিত্ব রয়েছে। এবং অনেকেই মনে করেন যেহেতু শেখ হাসিনার পরিবারের সাথে কাদের সিদ্দিকীর পরিবারের একটি সম্পর্ক রয়েছে দীর্ঘদিনের, এবং শেখ হাসিনা যদি বলেন তিনি হয়তো না করবেন না। আরেকটা ব্যাপার হলো, কাদের সিদ্দিকী আসলে সেখানে লতিফ সিদ্দিকী ইন করতে পারেন। এখন তাদের সাংগঠনিক দক্ষতা রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে, সাহস রয়েছে, দূরদর্শিতা রয়েছে, এবং যদি টোটাল বিচার করা হয় তাহলে অন্যদের সাথে কম্পেয়ার করলে দেখা যায় তাদের যোগ্যতা কোনো অংশে অন্যদের চেয়ে মানে কম না। পাশাপাশি নির্ভরতাও আছে, কারণ দীর্ঘদিনের পারিবারিক সম্পর্ক শেখ হাসিনার সাথে তাদের, এবং কাদের সিদ্দিকী শেখ হাসিনাকে বোন হিসেবেই জানেন। এবং আমরা কয়দিন আগে দেখলাম যে কাদের সিদ্দিকী তার মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বলছিলেন যে আমি এতদিন জয় বাংলা বলি নাই, কিন্তু আজকে মায়ের কবরের সামনে শপথ নিলাম যে আজ থেকে জয় বাংলা বলব। জয় বাংলা কোনো দলের স্লোগান নয়, এটা হলো স্বাধীনতার স্লোগান। এখন কেউ কেউ মনে করছেন যে কাদের সিদ্দিকীর এটা হচ্ছে সিগন্যাল, যে আমি জয় বাংলার পক্ষে আছি, আওয়ামী লীগের পক্ষে আছি, হ্যাঁ শেখ হাসিনার পক্ষে আছি, আমাকে ডাক দিলে আমি তোমাদের সাথে তোমাদের দুর্দিনে থাকবো। এখন কেউ কেউ মনে করছেন যে কাদের সিদ্দিকী হয়তো তার প্রিপারেশন জানান দিয়েছেন এবং শেখ হাসিনা ডাকলেই হয়তো তিনি আওয়ামী লীগে যোগদান করবেন এবং দলের দায়িত্ব নিতে পারেন। তবে এটা হচ্ছে সম্ভাবনার কথা, এটা সত্য হতে পারে, নাও হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।